আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। হামাস প্রধান মোহাম্মদ সিনওয়ারকে হত্যা করা হয়েছে, দাবি নেতানিয়াহুর। গাজা পরিস্থিতি সহ্যসীমার বাইরে চলে গেছে, মন্তব্য করেছেন ইউরোপিয়ান ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রী কায়া ক্যালাস। তৃতীয় বিশ্বযুদ্ধই একমাত্র পরিণতি, যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি রাশিয়ার। ফ্রান্স যুক্তরাষ্ট্র ফিলিস্তিনিকে স্বীকৃতি দিলে পশ্চিম তীর দখলের হুমকি ইসরায়েলের। ফিলিস্তিনের জন্য দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান চায় ফ্রান্স। জানিয়ে দিচ্ছি বিস্তারিত। ইসরায়েলি সেনাবাহিনী গাজায় হামাস প্রধান মোহাম্মদ সিনওয়ারকে হত্যা করেছে, এমন দাবি করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে হামাসের পক্ষ থেকে এখনও এ বিষয়ে কিছু জানানো হয়নি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, নিহত মোহাম্মদ সিনওয়ার হামাসের সাবেক শীর্ষ নেতা ও ২০২৩ সালের অক্টোবরে ইসরায়েলে হামলার মূল পরিকল্পনাকারী ইয়াহিয়া সিনওয়ারের ছোট ভাই। ইয়াহিয়া সিনওয়ার এর আগেই ইসরায়েলি অভিযানে নিহত হন। চলতি মাসের শুরুর দিকে গাজার দক্ষিণে একটি হাসপাতালে ইসরায়েলি হামলার লক্ষ্য ছিলেন মোহাম্মদ সিনওয়ার। গত ২১শে মে নেতানিয়াহু বলেছিলেন, মোহাম্মদ সিনওয়ার সম্ভবত নিহত হয়েছেন। এবার ইসরায়েলি পার্লামেন্টে বক্তব্য দিতে গিয়ে নেতানিয়াহু স্পষ্ট করে বলেন, সিনওয়ারকে নির্মূল করা হয়েছে। এ সময় তিনি গত ২০ মাসে নিহত অন্যান্য হামাস নেতাদের নামও উল্লেখ করেন, যার মধ্যে ছিলেন ইয়াহিয়া সিনওয়ার। ফরাসি বার্তা সংস্থা এএফপি জানায়, বুধবার ইসরায়েলি পার্লামেন্টে দেয়া বক্তব্যে নেতানিয়াহু বলেন, ইসরায়েলি সেনাবাহিনী সম্প্রতি এক বিমান হামলায় হামাসের শীর্ষ নেতা মোহাম্মদ সিনওয়ারকে হত্যা করেছে। তিনি বলেন, আমরা হাজার হাজার সন্ত্রাসীকে হত্যা করেছি। আমরা Mohammed Deif, Ismail Haniyeh, Yahya Sinwar এবং মোহাম্মদ সিনওয়ারকে হত্যা করেছি। ওই বক্তব্যের মাধ্যমে নেতানিয়াহু প্রথমবারের মতো প্রকাশ্যে মোহাম্মদ সিনওয়ারের মৃত্যুর কথা জানালেন। তবে তিনি হামলার সময়, স্থান বা অন্যান্য বিশদ বিবরণ দেননি। গত ১৩ই মে খান ইউনুস শহরের ইউরোপিয়ান হাসপাতালের নিচে অবস্থিত একটি হামাস কমান্ড সেন্টারে চালানো বিমান হামলার লক্ষ্য ছিলেন মোহাম্মদ সিনওয়ার। সেনাবাহিনী তখন জানিয়েছিল, সেখানে হামাসের গুরুত্বপূর্ণ নেতারা অবস্থান করছিলেন। তবে ইসরায়েলি সামরিক বাহিনী আনুষ্ঠানিকভাবে সে সময় কেউ নিহত হয়েছে কিনা তা নিশ্চিত করেনি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, ওই হামলায় অন্তত ৬ জন নিহত এবং আরও ৪০ জন আহত হন। সূত্র রয়টার্স। এদিকে ইউরোপিয়ান ইউনিয়নের পররাষ্ট্র ও নিরাপত্তা নীতি বিষয়ক উচ্চ প্রতিনিধি কায়া ক্যালাস বলেছেন, গাজায় বর্তমান পরিস্থিতি সহ্যসীমার বাইরে চলে গেছে। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে এক খবর জানায়। প্রতিবেদনে বলা হয়, নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে তিনি ইসরায়েলের বিরুদ্ধে প্রয়োজনের চেয়েও বেশি মাত্রায় হামলা চালানোর অভিযোগ আনেন।
গাজায় ইসরায়েলি বাহিনীর অসম শক্তি প্রয়োগের নিন্দা জানিয়ে ক্যালাস বলেন, যুদ্ধবিরতিতে ফিরে যেতে হবে যাতে জিম্মিদের মুক্তি নিশ্চিত হয় এবং আলোচনার মাধ্যমে একটি টেকসই শান্তির পথ তৈরি হয়। ইউরোপিয়ান ইউনিয়ন বৈদেশিক কর্মপরিষেবা ওয়েবসাইটে দেয়া এক বিবৃতিতে তিনি বলেন, গাজায় ইসরায়েলের সামরিক অভিযান, অসম বল প্রয়োগ এবং বেসামরিক নাগরিকদের মৃত্যু মেনে নেওয়া যায় না। তিনি আরও বলেন, বেসামরিক অবকাঠামোর ওপর অব্যাহত হামলা অসমর্থনযোগ্য। মানবিক সহায়তাকে কখনোই রাজনীতিকরণ বা সামরিকরণ করা উচিত নয় বলে মন্তব্য করে ক্যালাস জাতিসংঘের সহায়তা পৌঁছানোর ভূমিকাকে গুরুত্ব দেন। তিনি বলেন, আমরা পুনরায় জোরালোভাবে আহ্বান জানাচ্ছি, গাজার বেসামরিক জনগণের প্রয়োজন অনুযায়ী সহায়তা দ্রুত, বাধাহীন ও টেকসইভাবে চালু করতে হবে। তিনি আরও বলেন, অধিকৃত পশ্চিম তীরে বসতি স্থাপনকারী ইসরায়েলিদের সহিংসতা বেড়ে গেছে, যেখানে ভীতিকর অভিযান, শারীরিক ও মৌখিক আক্রমণ, ঘরবাড়ি ধ্বংস ও অগ্নিসংযোগের মতো ঘটনার ফলে পুরো ফিলিস্তিনি সম্প্রদায় বাস্তুচ্যুত হচ্ছে। তিনি বলেন, ইসরায়েলকে অবিলম্বে এই ইস্যুতে কার্যকর পদক্ষেপ নিতে হবে এবং এসব অপরাধের সঙ্গে জড়িতদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। এছাড়া পূর্ব জেরুজালেমের পুরনো শহরে জেরুজালেম দিবসের ডানপন্থী ইসরায়েলি কর্মীদের মিছিলের সময় ফিলিস্তিনিদের ওপর হামলায় স্থানীয় বাসিন্দা ও সাংবাদিকদের ভয় দেখানোর ঘটনাও তীব্রভাবে নিন্দা করেন ক্যালাস। তিনি সতর্ক করে বলেন, রাজনীতিকদের এমন উস্কানিমূলক আচরণ জেরুজালেম ও এর পুরনো শহরের বিশেষ মর্যাদা ও চরিত্রকে ক্ষতিগ্রস্ত করতে পারে। ২০২৩ সালের ৭ই অক্টোবর হামলার পর ইসরায়েল গাজায় স্থল ও বিমান অভিযান শুরু করে। ওই হামলায় হামাসের নেতৃত্বাধীন যোদ্ধারা প্রায় ১২০০ জনকে হত্যা করে এবং ২৫১ জনকে জিম্মি করে বলে তেল আবিবের দাবি। এর জবাবে ইসরায়েলি বোমা বর্ষণে গাজার বিস্তীর্ণ এলাকা ধ্বংস হয়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, এসব হামলায় এখন পর্যন্ত কমপক্ষে ৫৩,০৫৬ জন নিহত হয়েছেন আর আহত হয়েছেন ১,২৩,১২৯ জন। এদিকে রাশিয়ার নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যের প্রতিক্রিয়ায় বলেছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ একমাত্র সত্যিকারের ভয়াবহ পরিস্থিতি। ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, ভ্লাদিমির পুতিন বুঝতে পারছেন না যে আমি না থাকলে রাশিয়ার জন্য সত্যি ভয়াবহ কিছু ঘটতে পারত, কারণ তিনি আগুন নিয়ে খেলছেন। এর প্রতিক্রিয়ায় মেদভেদেভ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, ট্রাম্প আগুন নিয়ে খেলা এবং রাশিয়ার জন্য ভয়াবহ ঘটনা নিয়ে যা বলেছেন তার জবাবে আমি শুধু একটি সত্যিকারের ভয়াবহ ঘটনার কথা বলতে পারি, সেটা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। আশা করি ট্রাম্প এটি বুঝবেন। এদিকে ট্রাম্পের ইউক্রেন বিষয়ক বিশেষ দূত কিথ কেলগ বুধবার রাশিয়ার শীর্ষ কর্মকর্তাকে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা উস্কে দেওয়ার জন্য দোষারোপ করেছেন। কেলগ বলেছেন, তৃতীয় বিশ্বযুদ্ধের ভয় সৃষ্টি করা দুঃখজনক এবং দায়িত্বজ্ঞানহীন মন্তব্য। এটি কোনো বৈশ্বিক শক্তির জন্য শোভন নয়। কেলগ আরও দাবি করেছেন, ট্রাম্প যুদ্ধ থামাতে এবং হত্যা বন্ধ করতে চাইছেন। আমরা রাশিয়ার কাছ থেকে সে শর্তাবলী আশা করছি যার প্রতিশ্রুতি এক সপ্তাহ আগে দেওয়া হয়েছিল।
এখনই যুদ্ধবিরতি কার্যকর করুন। একই বিষয়ে মার্কিন সিনেটর লিন্ডসি গ্রাহাম এক্সে এক বার্তায় রুশ প্রেসিডেন্টকে সতর্ক করে বলেছেন, হোয়াইট হাউসে এখন নতুন একজন প্রেসিডেন্ট রয়েছেন, পুতিনের সে পুরনো পদ্ধতি আর কাজ করবে না। তিনি আরও বলেন, পুতিন পরিস্থিতি শান্ত করার বদলে উত্তেজনা বাড়াচ্ছেন, যুদ্ধ দীর্ঘায়িত করছেন এই আশায় যে অন্যরা আগ্রহ হারাবে। অন্যদিকে মার্কিন গণমাধ্যম সিএনএনের এক খবরে জানা গেছে, রাশিয়ার বিরুদ্ধে নতুন করে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপের সম্ভাবনা যাচাই করছে হোয়াইট হাউস। গত কয়েক সপ্তাহে মস্কোর বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞার প্রস্তাব তৈরি করা হলেও ট্রাম্প এখনও তা অনুমোদন করেননি। তবে সূত্রমতে ট্রাম্প আগের মতো এবারও নিষেধাজ্ঞা স্থগিত করতে পারেন, যেমন অতীতে রাশিয়ার বিরুদ্ধে হুমকি দেয়া হলেও তা বাস্তবায়ন করা হয়নি। এদিকে ইসরায়েলের কৌশলগত বিষয়ক মন্ত্রী রন ডারমার ফ্রান্স এবং যুক্তরাজ্যকে হুমকি দিয়েছেন, যদি এই ইউরোপীয় দুই দেশ ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেয় তবে ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরের কিছু অংশ তেল আবিব দখল করতে পারে। একজন বিদেশি কূটনৈতিকের বরাতে ইসরায়েলি দৈনিক হারেটসে জানিয়েছে, ওয়াশিংটনে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ডান হাত এবং গাজা যুদ্ধবিরতি আলোচনা দলের নেতৃত্বদানকারী ডারমার ফরাসি পররাষ্ট্রমন্ত্রীকে বলেছেন, ইসরায়েল এই পদক্ষেপের প্রতিক্রিয়ায় এরিয়া সির কিছু অংশ দখল করে এবং বসতি স্থাপনকারীদের ফাঁড়ি বৈধ করে দিতে পারে। মন্ত্রী যুক্তরাজ্যের পররাষ্ট্র সচিব ডেভিড ল্যামিকে একই রকম হুমকি দিয়েছেন বলে মনে করা হচ্ছে। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী একতরফা পদক্ষেপ নেয়ার প্রতিশ্রুতি দিয়ে প্রকাশ্যে বিবৃতি দিয়েছেন, কিন্তু নির্দিষ্ট হুমকি দেয়া থেকে বিরত রয়েছেন। যুক্তরাজ্য এবং ফ্রান্স আগামী মাসে নিউ ইয়র্কে দুই রাষ্ট্র সমাধানের বিষয়ে জাতিসংঘের সম্মেলনের সময় ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে আলোচনা করেছে। এদিকে ফিলিস্তিনের জন্য দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান চায় ফ্রান্স। ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো এ মতামত পুনর্ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, ইসরায়েল ফিলিস্তিনি সংঘাতের একটি দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান দেখতে চান। একই সঙ্গে তিনি বলেন, মধ্যপ্রাচ্য বিষয়ে ফ্রান্সের নীতিতে কোনো ধরনের দ্বিচারিতা নেই। ইন্দোনেশিয়া সফররত ফরাসি প্রেসিডেন্ট বুধবার এক অনুষ্ঠানে এসব কথা বলেছেন। ম্যাক্রো বলেন, কেবল একটি রাজনৈতিক সমাধানই ফিলিস্তিনে শান্তি পুনঃপ্রতিষ্ঠা করতে এবং দীর্ঘমেয়াদে স্থিতিশীলতা গড়তে সহায়তা করতে পারে। তিনি আরও জানান, সৌদি আরবের সঙ্গে মিলে আমরা নিউ ইয়র্কে গাজা বিষয়ে একটি সম্মেলন আয়োজন করতে যাচ্ছি, যার লক্ষ্য হবে ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতিকে নতুন গতি দেয়া এবং একই সঙ্গে ইসরায়েল রাষ্ট্রের স্বীকৃতি ও এ অঞ্চলে শান্তিপূর্ণ ও নিরাপদভাবে বসবাসের অধিকারের স্বীকৃতি জোরদার করা। ফরাসি প্রেসিডেন্টের এসব কথা এমন এক সময় এলো যার কিছুদিন আগেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ইঙ্গিত দিয়েছেন তার প্রশাসন। এদিকে কূটনৈতিক ও বিশ্লেষকদের মতে, ম্যাক্রো ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার দিকে এগুচ্ছেন, যা ইসরায়েলকে ক্ষুব্ধ করতে পারে এবং পশ্চিম বিশ্বে মতবিভেদ আরও বাড়িয়ে তুলতে পারে। এ অবস্থায় ইসরায়েল হুমকি দিয়ে বলেছে, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলে পশ্চিম তীর সহ পুরো গাজা দখল করে নেবে তারা।